আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহার প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কিভাবে প্রশংসা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কিভাবে হামদ পাঠ করতে হবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই এই কথার শিক্ষা দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চান, তাফসিরের কিতাবের মধ্যে আসছে, তাফসিরে কাবীরের মধ্যে আসছে, মহান রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার শুরুতে, কোরআনুল কারীমের শুরুতে তার প্রশংসার মাধ্যমে কোরআনুল কারীম শুরু করলেন। মুফাসসিরিন কেরাম জবাব দেয়, সারা পৃথিবীর সমস্ত মানুষেরা যেন তাদের কাজ শুরু করার আগে, যে কোনো কাজের শুরুতে, যে কোনো কর্মের শুরুতে কাজ শুরু করার আগে মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করে কাজটা শুরু করে, কার্যটা সম্পাদন করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষাটা দেওয়ার জন্য আসমানি একমাত্র কিতাব, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব আল কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম তার নিজের প্রশংসা তিনি নিজে করে কোরআনুল কারীম শুরু করে আল্লাহ বুঝাইয়া দিলেন, আমি আমার তিরিশ পারা কোরআনুল কারীমের শুরুতে যেমন আমার প্রশংসার মাধ্যমে কোরআন শুরু করে দিয়েছি, বান্দারে তোমার কাজের শুরুতে, তোমার কর্মের শুরুতে যদি আমি রব্বুল আলামিনের প্রশংসা করো, কোরআন যেমনিভাবে মর্যাদাপূর্ণ কিতাব, সম্মানপূর্ণ কিতাব, এই কোরআনের বরকতে, কোরআনের অনুসরণের কারণে আমি রব্বুল আলামিন তোমার ওই কাজটাও বরকতময় করে দিব, তোমার জীবনটাও বরকতময় করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক সর্বপ্রথম সূরায়ে ফাতিহার শুরুতে তিনি নিজেই নিজের প্রশংসা করে বান্দাকে শিক্ষা দিলেন, বান্দা যেন সব সময় আমার প্রশংসা পৃথিবীর মধ্যে যাওয়ার পরে শুরু করে দাও। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মহাগ্রন্থ আল কোরআনুল কারীম শুরু করলেন তার প্রশংসার মাধ্যমে। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশংসা, তার হামদ করা, তার সানা পাঠ করা এই পৃথিবীর মধ্যে যাবতীয় সমস্ত মাখলুকাত, সমস্ত নবী, সমস্ত রসুল, এমনকি সমস্ত ফেরেশতাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত হিসাবে সাব্যস্ত করে দিয়েছে।
মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে তাফসিরে বাইজাবি, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি সূরা ফাতিহার তাফসীর করতে গিয়ে সূরা ফাতিহার সর্বপ্রথম আয়াতের তাফসীর করতে গিয়ে এই কথাগুলো এনেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের ভিতরে লেখে, আলহামদু ওয়াশ শুকরু ইবাদাতুল আউয়ালিন ওয়া ইবাদাতুল আখিরিন, ইবাদাতুল আম্বিয়া ওয়া ইবাদাতুল মালাইকা, ইবাদাতু আহলিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইবাদাতু আহলিল জান্নাহ। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের ভিতরে লেখে, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা, আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করাকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম মানুষ থেকে নিয়ে শুরু করে পৃথিবীর সর্বশেষ মানুষ যিনি হবে প্রত্যেকের উপরে আল্লাহ পাক ইবাদত সাব্যস্ত করেছেন। ইবাদাতুল আম্বিয়া, সমস্ত নবীদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা ইবাদত হিসেবে সাব্যস্ত করেছেন। ওয়া ইবাদাতুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন তার প্রশংসা করা, তার হামদ করা আল্লাহ রব্বুল আলামিন ইবাদত হিসেবে সাব্যস্ত করে দিয়েছেন। শুধু তাই নয়, ইমাম ফখরুদ্দিন বলেন, ওয়া ইবাদাতু আহলিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা, আল্লাহ রব্বুল আলামিনের সানা, আল্লাহ রব্বুল আলামিনের হামদ পাঠ করা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসীদের উপরেও ইবাদত হিসাবে সাব্যস্ত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে যখন ইমানদারেরা জান্নাতের ভিতরে চলে যাবে, জান্নাতের ভিতরে যাওয়ার পরে ওই জান্নাতি ব্যক্তির নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কুরবানি নাই, কোনো ধরনের তসবিহ তাহলিল কোরআন তেলাওয়াতের ইবাদত থাকবে না। ইবাদতের জায়গা হলো দুনিয়া। না, ওই জান্নাতের ভিতরে কোনো ধরনের ইবাদত আল্লাহ রব্বুল আলামিন দিবে না। নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, হজ যাকাত কুরবানির কোনো প্রশ্নই জান্নাতের ভিতরে আসে না। কিন্তু একটি মাত্র ইবাদত আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাতবাসীদের উপরে সাব্যস্ত করবেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের দশ নাম্বার আয়াতের মধ্যে ইরশাদ করে দিলেন, ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে জান্নাতীদের নামাজ থাকবে না, রোজা থাকবে না, হজ যাকাত কোনো কিছুই থাকবে না। জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে ওয়া আখিরু দাওয়ানা, তাদের সর্বপ্রথম, তাদের সর্বশেষ কথা হবে, তাদের সর্বশেষ দাবি হবে ওই রব্বুল আলামিন যিনি আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করালেন, যিনি আমাদেরকে জান্নাত দান করলেন, আমরা এখন থেকে রব্বুল আলামিনের প্রশংসা আদায় করা শুরু করে দিলাম।
সুবহানাল্লাহ।
জান্নাতীরা জান্নাতের ভিতরে যাওয়ার পরে শুধু একটাই ইবাদত, সেটা হলো মহান রব্বুল আলামিনের প্রশংসা করা। সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহান
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের উপরে এই প্রশংসা করাকে ইবাদত হিসাবে সাব্যস্ত করেছেন। ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, আলহামদু ওয়াশ শুকরু ইবাদাতুল আউয়ালিন। আল্লাহ রব্বুল আলামিনের হামদ পাঠ করা, শুকরিয়া আদায় করা, প্রশংসা আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর যত শুরুর মানুষ ছিল, পৃথিবীর সর্বপ্রথম মানুষ ছিল, পৃথিবীর সর্বপ্রথম মানব ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরেও ইবাদত হিসাবে সাব্যস্ত করেছেন।
সুবহান।
পৃথিবীর সর্বপ্রথম মানব, পৃথিবীর সর্বপ্রথম নবী, তার নাম হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার উপরে আল্লাহ পাক তার প্রশংসা করাকে ইবাদত হিসেবে সাব্যস্ত করেছেন। কিভাবে? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, মুসনাদে আহমদ শরীফের মধ্যে হাদিসটাও বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি যখন সৃষ্টি করলেন, স্ট্রাকচার যখন সৃষ্টি করলেন, হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, যাবতীয় সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটাকে দুনিয়ার ভিতরে বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতর থেকে জান্নাতের মধ্যে নিয়ে গেলেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে নিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত তার দেহের ভিতরে রূহ দান করা হয় নাই, তার দেহের ভিতরে জান এখন পর্যন্ত দান করা হয় নাই। তার শরীরের স্ট্রাকচার সৃষ্টি করা হয়েছে, বডি তৈরি করা হয়েছে, যাবতীয় সব কিছু সৃষ্টি করা হয়েছে, রূহ এখন পর্যন্ত দেওয়া হয় নাই। জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ দান করে দিলেন, জীবন দান করে দিলেন। সুবহানাল্লাহ।
কিতাবের ভিতরে লেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিন রূহ দান করে দিলেন, জীবন দান করে দিলেন, জান দান করে দিলেন, রূহ দান করার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি হাসি দিলেন। হাসি দেওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানব, সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রশংসা আদায় করে নিলেন। তিনি বলে নিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম কথা আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? জোরে বলেন, প্রশংসা কার? আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাব কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত দিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জবান দ্বারা সর্বপ্রথম কথাও বের করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝায়া দিলেন পৃথিবীর সর্বপ্রথম মানুষ তিনিও বলেছেন আলহামদুলিল্লাহ। আমি কোরআনের ভিতরে দিয়েছি আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আমার প্রশংসা করা আমি ইবাদত হিসেবে সাব্যস্ত করেছি। আমি সমস্ত নবী রাসূলের উপরে ইবাদত সাব্যস্ত করেছি। আমার প্রশংসা করাকে জান্নাতবাসীদের উপরেও আমি রব্বুল আলামিন ইবাদত হিসেবে সাব্যস্ত করেছি। বান্দারে দুনিয়ার ভিতরে যাওয়ার পরে কোরআন অনুসারে যদি জীবন গঠন করতে চাও তাহলে ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সমস্ত নবী এবং রাসূলদের মতো সমস্ত ফেরেশতাদের মতো এমনকি জান্নাতবাসীদের মতো যদি সদা সর্বদা আমি রব্বুল আলামিনের প্রশংসা করো, জান্নাতবাসীরা জান্নাতের ভিতরে যাওয়ার পরে যেমন প্রশংসা করবে, আমি রব্বুল আলামিন কথা দিলাম তোমাদেরকে ওই জান্নাতের ভিতরে নিয়ে যাওয়ার পরেও আমি রব্বুল আলামিন তোমাদের জবান দিয়ে আমার প্রশংসা বের করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা এটি আল্লাহ রব্বুল আলামিন ইবাদত হিসাবে সাব্যস্ত করে দিয়েছেন। এজন্য ভাইরা আমার, কি ছিলাম আগে, কি ছিলাম, এই হিসাব আমি আপনি যদি করতে না পারি, জীবনের ইতিহাসগুলো যদি আমরা চোখ বন্ধ করে কিছু সময় যদি গবেষণা না করি, হায়রে আগে তো সোনের ঘরে ছিলাম, এখন তো আল্লাহ উপরে মাথার উপরে টিনের ঘর দিয়েছে। একটা সময় টিনের ঘরে থাকতাম, ওই সময় বৃষ্টির পানি যখন পড়তো ওই টিনের ছিদ্র গুনতাম এক দুই তিন বলে। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিল্ডিংয়ে থাকার তৌফিক দিয়েছে, কিচ্ছু ছিল না, সন্তানকে বিদেশে পাঠানোর তৌফিক দান করে দিয়েছে। এইভাবে পিছনের ইতিহাস গবেষণা করে যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করবে, অন্তরে স্বীকার করবে, অটোমেটিক তার জবান দিয়ে আল্লাহর প্রশংসা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহান।
এজন্য প্রশংসা কার?
আল্লাহ।
জোরে বলেন, প্রশংসা কার?
আল্লাহ।
আল্লাহর। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শুরুতেই এরশাদ করে দিলেন, বর্ণনা করে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি বিশ্ব জগতের পালন কর্তা, বিশ্ব জাহানের মালিক। সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে আলহামদু দিলেন। আলহামদু শব্দের অর্থ হলো প্রশংসা করা। আবার আরবি ভাষায় হামিদা শব্দের অর্থ প্রশংসা করা, আবার আরবি ভাষায় সানাউন শব্দের অর্থ প্রশংসা করা, আবার আরবি ভাষায় শুকরুন শব্দের অর্থ প্রশংসা করা। আল্লাহ পাক ইচ্ছা করলে আর শুকরুলিল্লাহি রব্বিল আলামিন বলতে পারতেন, সমস্ত শুকরিয়া রব্বুল আলামিনের। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন আর সানাউলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ এই কথা না বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদু হামদুন শব্দ দ্বারা তার প্রশংসা করলেন। মুফাসসিরিন কেরাম তাফসিরের কিতাবের ভিতরে লেখে, আল্লাহ পাক সানাউন শব্দ আনলেন না, শুকরুন শব্দ আনলেন না, হামদুন শব্দটা কিসের জন্য আনলেন? মুফাসসিরিন কেরাম লেখে, সানাউন বলা হয় ওই প্রশংসাকে যেই প্রশংসা মানুষ কোনো কিছুর বিনিময়ে করে। শুকরুন শব্দ বলা হয় ওই প্রশংসাকে যেই প্রশংসাকে মানুষ কোনো কিছুর বিনিময় করে। আপনি আমাকে একটা টাকা দিয়েছেন, আমি আপনাকে বললাম thank you, আরবি ভাষায় এটাকে বলা হয় শুক্রিয়া। আপনি আমাকে কিছু হাদিয়া দিয়েছেন, আমি বললাম শুক্রিয়া, আরবি ভাষায় এটাকে বলা হয় শুক্রিয়া, এটাকে বলা হয় সানা। যে কোনো কিছু দেওয়ার বিনিময়ে কোনো কিছু বলা হয়, এটাকে বলা হয় সানাউন, এটাকে বলা হয় শুকরুন। কিন্তু হামদুন বলা হয় আপনি আমাকে কোনো কিছু দেন বা না দেন, আমি কোনো কিছু নেই বা না দেই, আমি কোনো কিছু পাই বা না পাই, সর্ব অবস্থায় যেই প্রশংসা করা হয়, বিনা স্বার্থে যেই প্রশংসা করা হয়, সেই প্রশংসার নাম হলো আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ পাক বুঝাইয়া দিলেন বান্দারে, তোমার মাথাটা ছোট, তুমি বান্দা ছোট, আমার কিছু নিয়ামত আছে তোমার মাথায় ধরবে, কিছু নিয়ামত আছে তোমার মাথায় ধরবে না। কিছু নিয়ামত আছে তুমি স্বীকারোক্তি দিতে পারবা, কিছু নিয়ামত আছে তুমি স্বীকারোক্তি দিতে নাও পারো। আমি যে রব্বুল আলামিন তোমাকে সব কিছু দিলাম, তোমার চোখে ধরা পড়তে পারে আবার নাও পারে। বিনিময়ে বলা হয় শুকরিয়া, বিনিময়ে বলা হয় সানাউন। আমি আল্লাহ পাক দুই টানে দিয়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দিলাম। অতএব বান্দা আমার নিয়ামত পাও বা না পাও, আমি কোনো কিছু দেই বা না দেই, আমার নিয়ামত তোমার চোখে ধরা পড়ুক বা না ধরুক, আমার নিয়ামত তুমি ভোগ করো বা না করো, সর্ব অবস্থায় যদি আমি রব্বুল আলামিনের প্রশংসা করো, আমি রব্বুল আলামিন ওই প্রশংসার কারণে দুনিয়াতেও সফলতা দান করে দিব, আখেরাতেও সফলতা দান করে দিব। সুবহানাল্লাহ।